হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি আরও একটি নতুন ব্লগ ভিডিও দেখার জন্য। আশা করছি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার পরিজন নিয়ে ভালো আছি। তো গত কয়েকদিন ধরে আসলে হাজব্যান্ডের অসুস্থতা নিয়ে ভিডিও দিচ্ছি, তো ভাবলাম আর অসুস্থতার কথা বলবো না, কারণ আপনাদেরও বোরিং লাগবে, আমারও বোরিং লাগবে। কারণ এই অসুস্থতার কথা শুনতে আসলে কারও ভালো লাগে না বারবার। তো সবাইকে বলবো আসলে যারা যারা আমার হাজব্যান্ডের জন্য দোয়া করেছেন, দোয়ার মধ্যেই রাখবেন, যেন উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো ভিডিওটা আজকে শুরু করেছি প্রায় সন্ধ্যার থেকে, মানে সন্ধ্যাবেলা। আপনাদের ভাইয়া কিছু ছোলা নিয়ে আসছে দোকান থেকে। তো যেহেতু আমি চট্টগ্রাম থেকে আসছি 12-14 দিন পর, তো বাসায় এসে তো আসলে বাসার অবস্থা বস্তা বস্তা, এটা কিছুই বলার নেই। পুরো ঘর স্যাঁতস্যাঁতে অবস্থা, আর বিছানার চাদর থেকে শুরু করে ওয়াশরুম পরিষ্কার, দুটো ওয়াশরুম পরিষ্কার করেছি, ঘর মুছেছি, তারপর কিছু কাপড় চোপড় যেগুলো ছিল আসলে হাসপাতাল দৌড়াদৌড়ি, তো অনেকগুলো আসলে কাপড় চোপড় দিয়েছি, যেহেতু আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই, তো সব কাজ আসলে একা হাতে করতে হয়েছে সারাদিন। তো এইসব করার পরে সন্ধ্যার দিকে বাচ্চাদেরকে যে ঘরে তৈরি কোনো নাস্তা বানিয়ে দেব, সেই এনার্জিটুকু আসলে আমার মধ্যে আর ছিল না। তো যার কারণে আপনাদের ভাই এখানে ছোলা পেঁয়াজ নিয়ে আসছে, সেগুলাই আমি এখানে পেঁয়াজ কেটে আর কিছু ধনে পাতা দিয়েছি, সেটাই মেখে সবাই নাস্তাটা করে নেব। আর বাচ্চারা ছোট দুটো যে আছে ওদের জন্য দুটো করে মাফিন কেক নিয়ে আসছে আপনাদের ভাই, সেটাই খাবে ওরা, যেহেতু জাল তেমন খেতে পারবে না। তো ছোলা খেতে খেতে সবাইকে বলবো, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দেননি, ভিডিওটি দেখতেছেন, অনেকে আসলে ভুলে যান, তো সবাইকে বলবো প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। আপনার একটি লাইক আমার অনেক অনেক উপকার আসে, যার কারণে আসলে আমরা যারা ইউটিউবে কাজ করি সবাই একটা লাইক বলতেই থাকি। তো যাই হোক, এখানে আমরা মুড়ি দিয়ে আর কিছু সরিষার তেল দিয়ে এখানে মেখে নিচ্ছি। তো মুড়িটা আসলে কম ছিল বলে এখানে মুড়িটা তেমন দেখা যাচ্ছে না, অল্প করে মুড়ি ছিল। তো এরপরে আমি এটা রাত্রে আপনাদের ভাইয়া গ্রাম থেকে আসার সময় আসলে ছোলা মুড়ি নিয়ে আসছিল, তো তার সাথে গ্রাম থেকে এই যে একটা ট্যাংরা মাছ আর দুটো চিংড়ি, কয়েকটা বাটা মাছ আর একটা ছোট কোরাল মাছ, তো এগুলো নিয়ে এসে আমাকে বলতেছে এগুলো দিয়ে আসলে আজকে ভাত খাবো। তো মাংস, মাছ, মাংসগুলো আর খেতে ইচ্ছে করতেছে না, যেহেতু চট্টগ্রামে ছিলাম বাপের বাড়িতে মেয়ের বাসায়, তো সবসময় দেখা যাচ্ছে ওদের এখানে গরুর মাংস, তারপর মুরগি। তো যেহেতু চট্টগ্রামে আমাদের এখানে তেমন মাছ কম খাই, ওরা বেশিরভাগ আসলে মাংসটাই <laughs> ফেভার করে।
তো আপনাদের ভাইয়া আবার খুবই মাছ প্রেমী, ও মাছ ছাড়া আসলে ভাত খেতে চায় না। তো আমাকে বলতেছে এগুলো আসলে রান্না করো, এগুলা দিয়ে ভাত খাবো। তো মাছটা যেহেতু ফ্রেশ ছিল, আমিও আর অফ ক্যামেরায় এগুলা কুটে তো কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর একটা বেগুন দেব। শীতকালে দেখা যায় এরকম প্রজেক্টের মাছগুলাতে মূলা, আলু বা কাঁচা টমেটো, যেটা সবুজ রঙের পাওয়া যায়, তো কাঁচা টমেটো দিয়ে আমার শাশুড়ি আম্মা রান্না করতো। তো আসলে অনেক মজা লাগতো তখনকার রান্নাগুলা। তো এখন যেহেতু বাচ্চারা মাছ খেতে চায় না, আমি আর আপনাদের ভাইয়া মাছ খাই, তো আমাদের জন্য আসলে রান্না করব এমনি লাল গুঁড়া মরিচ দিয়ে, লাল মরিচ দিয়ে, যেহেতু ব্লেন্ডার করা নেই আমার কাঁচা মরিচ। তো শীতকালে আসলে কক্সবাজারে দেখা যায় কাঁচামরিচের তরকারিটাই বেশি খাই সবাই। তো আমার আবার তেমন ভালো লাগে না। আমি ছোটোবেলা থেকে মায়ের হাতে যে লাল মরিচের তরকারিটাই বেশি ভালো লাগে। আমার যখন বিয়ে হয়, তো এরপরে যখন কক্সবাজারে আনা হয়, আমি কিন্তু অনেক দিন পর্যন্ত এখানে ভাত খেতে পারতাম না, যার কারণে আসলে আলাদা করে রান্না করে দিত আমার শাশুড়ি। তো আমাদের আসলে বাসায় তেমন জাল খেত না, তো এখানে দেখা যায় আপনাদের ভাইয়ারা প্রচুর জাল খেত তখন। তো একই তো তরকারিটা জাল করতো, তার উপর আবার মরিচ ভর্তা করতো। তো আমার অবস্থা তো আসলে যায় যায় অবস্থা, তো কিছু বলতেই পারতাম না তখন, যেহেতু নতুন ছিলাম। তো আপনাদের ভাইয়া আবার আমার শাশুড়িকে বলে আলাদা করে আমার জন্য আসলে রান্না করতো বা আমিও করতাম। তো এখন আসলে আমি যখন রান্না করি তো মোটামুটি আসলে জালটা দিই, বেশি দিই না, বাচ্চারা খেতে পারে ওরকম। তো এখন তো নিজের হাতের উপর চলে আসছে। তো কক্সবাজারের আসলে কিছু কিছু খাবার আমার অনেক ভালো লাগে। এখানে মাছটা খুব ফ্রেশ পাওয়া যায়, আর হোটেলে গেলেও দেখা যায় মাছটাই আমি বেশি খাই। তো এখানে আমি কথা বলতে বলতে এখানে কষানো মশলার ভিতরে আমি মাছটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দেব, কারণ এখন নাড়াচাড়া করলে মাছটা আর ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে না, কারণ যখন একটু সিদ্ধ হয়ে যায় তখন মাছটা ভেঙে যায়। তো এরপর আমি বেগুনটাও দিয়ে দেব, কারণ বেগুন আর মাছ একসাথে রান্না করে ফেলতে পারবো, মাছটা সিদ্ধ হতে তেমন সময় লাগবে না। তো সবাইকে বলবো যারা যারা আমার চ্যানেলে নতুন আসছেন, আমার কমিউনিটিতে গিয়ে একটা হাই হ্যালো দেবেন। আমি সময় মতো সবার চ্যানেলে গিয়ে সবার ভিডিও দেখে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসব। তো ভিডিওর কমেন্টে কিন্তু কেউ বলবেন না পাশে আছি, পাশে থাকুন বা পাশে থাকবো, বন্ধু হলাম, এ ধরনের কেউ কমেন্ট করবেন না। এটা চ্যানেলের আমার জন্য যেভাবে ক্ষতি হবে ঠিক তেমনি আপনারও ক্ষতি হবে। আমরা যেহেতু ইউটিউব প্ল্যাটফর্মে এসে কাজ করতেছি সবাই, তো সবাই সবার বন্ধু হয়ে আসলে আমরা একজন আরেকজনের সহযোগী হয়ে কাছে থাকবো, এটাই আমার সবার কাছে অনুরোধ। এখানে আমরা একদিন, 2 দিন, 5 দিন, 10 দিন এভাবে যখন আমরা একজন আরেকজনের ভিডিও দেখব, পরিচিত হব, তখন আসলে এমনিতেই বুঝতে পারবো কে কীরকম। তো সবার প্রতি সবার একটা ধারণা হয়ে যাবে। আমার ভিডিও কে দেখে না দেখে এটা নিয়ে আমি আসলে ভিডিও দেখি না, আমি সবার ভিডিও দেখি, যার ভিডিও আমার সামনে আসে। তা আমি মনে করি এখানে আসলে আমার কিছুই ক্ষতি হচ্ছে না। তো আমি কারো ভিডিও দেখে দিলে হয়তো দেখতে দেখতে একদিন হয়তো সে আমার ভিডিওতে বা আমার চ্যানেলে এসে আমার ভিডিও দেখবে, আমার সম্বন্ধে জানবে। আর সবাইকে বলবো বিশ্বাস রাখতে পারেন, আমি সবার ভিডিও ফলো ওয়াচ করি এবং লাইক দিয়ে কমেন্ট করি। তো এদিকে আমি সবাইকে রাতের খাবারটা দিয়ে দিয়েছি টেবিলে। তো আপনাদের ভাইয়া বসে গেছে আর আমি বাচ্চাদের জন্য ভাত নিয়ে নেব। তো দুপুরে লাউ রান্না করেছিলাম, মাংস আর কিছু মাংসর হাড় দিয়ে, আর কিছু গরুর মাংস ছিল। আর এই যে দেখেন মাছের যে কালারটা খুব সুন্দর হয়েছে এবং খেতেও অনেক মজা হয়েছে। আমি এখান থেকে চিংড়িগুলা বাচ্চাদের জন্য নিয়ে নিচ্ছি, আর যেহেতু ওই রকম মাছগুলো তারা খাবে না, তো বেগুন টমেটো দিয়ে আমি বাচ্চাদেরকে খাইয়ে দেবো। আর সবাইকে বলবো আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, অনেক কথা বলে ফেলেছি, মানুষ তো মাত্রই ভুল, সবাই ক্ষমা করে দেবেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।